সৌদি আরবে একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটিতে সম্প্রতি মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডের হার বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে উপসাগরীয় দেশটিতে একদিনে এত বেশি সংখ্যক মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি বলেছে, গত শনিবার দক্ষিণাঞ্চলীয় নাজরান এলাকায় সোমালিয়ার চারজন ও ইথিওপিয়ার তিনজন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাদের বিরুদ্ধে সৌদিতে হাশিশ বা গাঁজার মতো এক ধরনের মাদকদ্রব্য চোরাচালানের অভিযোগ ছিল। মৃত্যুদণ্ড কার্যকর হওয়া অন্য ব্যক্তি হলেন সৌদি আরবের নাগরিক। মাকে হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এএফপির হিসাব অনুযায়ী চলতি বছরের শুরু থেকে এখনও পর্যন্ত সৌদি আরবে দুশো ত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে একশো চুয়ান্ন জনের বিরুদ্ধে মাদক সংক্রান্ত অপরাধের অভিযোগ ছিল। এই হারে মৃত্যুদণ্ড কার্যকর হতে থাকলে চলতি বছর দেশটিতে দু হাজার চব্বিশ সালের রেকর্ড ছাড়িয়ে যাবে। গত বছর দেশটিতে তিনশো আটত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বিশ্লেষকদের মতে, দু হাজার তেইশ সালে শুরু হওয়া মাদক বিরোধী যুদ্ধের কারণেই মূলত সৌদি আরবে মৃত্যুদণ্ডের সংখ্যা বাড়ছে। এই অভিযানের সময় যাদের আটক করা হয়েছিল, এখন বিচার প্রক্রিয়া শেষে তাদের অনেকের মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। তথ্য বলছে, সৌদি আরবে দু হাজার বাইশ সালে মাদক সম্পর্কিত অপরাধে উনিশ জন, দু হাজার তেইশ সালে দুজন এবং দু হাজার চব্বিশ সালে একশো সতেরো জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অধিকারকর্মীরা বলছেন, মৃত্যুদণ্ড কার্যকরের এই ধারাবাহিকতা সৌদি আরবের উন্মুক্ত ও সহনশীল সমাজ গঠনের প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করছে। অথচ এটাই ছিল যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ঘোষিত ভিশন দু হাজার ত্রিশ সংস্কার কর্মসূচির মূল ভিত্তি। তবে সৌদি কর্তৃপক্ষের দাবি, জনশৃঙ্খলা রক্ষার জন্য মৃত্যুদণ্ড অপরিহার্য এবং সব ধরনের আপিল প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরই এই ধরনের সাজা কার্যকর করা হচ্ছে।